আপনারা মানুষের সমালোচনা, মানুষের গীবত, হিংসা না করে আল্লাহ আপনাকে বানাইছে আল্লাহর ইবাদত করার জন্য। গীবত নিয়ে যদি কবরে যান, মানুষের সমালোচনা নিয়ে যদি আপনি কবরে যান, আপনার জাহান্নামে যাওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। অতএব মানুষকে দিকে হিংসা করবেন না, মানুষকে মহব্বত করতে শিখেন, মানুষকে ভালোবাসতে শিখেন, মানুষকে সম্মান করতে শিখেন, আল্লাহ আপনার সম্মান বাড়াই দিবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আপনার আমার সকলের উচিত হলো মানুষকে শ্রদ্ধা করা, মানুষকে সম্মান করা, মানুষকে ভালোবাসা। যদি মানুষকে সম্মান করতে পারেন, মানুষকে ভালোবাসতে পারেন, মানুষকে মহব্বত করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার সম্মান বাড়াইয়া দিবে। কথা বলেন ঠিক কিনা?
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, হে মহা মহিয়ান, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, হে প্রভু মহিয়ান, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলতেছেন কোরআনের মধ্যে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন কোরআনের মধ্যে, যেই বান্দা আমি আল্লাহকে মহব্বত করবে, যেই বান্দা আমি আল্লাহকে ভালোবাসবে, এই বান্দা যখনই আমার কোরআন তেলাওয়াত শুনবে, যখনই আমার কোরআন তিলাওয়াতের শব্দ তার কানের মধ্যে যাবে, তার হৃদয়ের মধ্যে এমন ভাবে কম্পন তৈরি হয়ে যাবে, এমন ভাবে জালজালা তৈরি হয়ে যাবে, ওই বান্দা কোরআনের কথা শোনার জন্য পাগল হয়ে যাবে। কোরআনের তিলাওয়াত শোনার সঙ্গে সঙ্গে তার দিলটা, তার মনটা ঠান্ডা হয়ে যাবে, শীতল হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ওরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহকে ভালোবাসে, যারা আমি আমার রাসূলকে ভালোবাসে, যখন কোরআনের কোন ময়দানে তাদেরকে ডাকা হবে, কোন কোরআনের মাহফিলে যখন তাদেরকে ডাকা হবে, সঙ্গে সঙ্গে আমার ওই সমস্ত বান্দারা কোরআনের মাহফিলের মধ্যে চলে আসে। বলেন সুবহানাল্লাহ। ওরে মুসলমান, নবীর উম্মত, ইমানদার, আল্লাহর গোলাম, কেন তুমি কোরআনকে ভালোবাসবা না? কেন তুমি কোরআনের মাহফিলে আসবা না? কেন তুমি কোরআনের মাহফিলের বিরোধিতা করবা? কেন তুমি কোরআনের মাহফিলের বিরোধিতা করবা? কোরআনের মাহফিল যেটা হয় ওইটা হলো সরাসরি আল্লাহর জান্নাতের বাগান। চিৎকার দিয়ে জোরে বলেন সুবহানাল্লাহ। আর জান্নাতের মাহফিলের বিরোধিতা যারা করবে রে মুসলমান, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, ওয়াল্লাহি ওয়াল্লাহি ওয়াল্লাহি, কোরআনের মাহফিলের বিরোধিতা যারা করবে এরা কোনদিন আল্লাহর জান্নাতে যেতে পারবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ স্পষ্টভাবে বলে দিয়েছে, যারা কোরআনের মাহফিলের বিরোধিতা করে, কারণ কোরআনের যেটা কোরআনের মাহফিল হয় ওইটা সাধারণ কোন দুনিয়ার জায়গা থাকে না। আল্লাহ জাল্লা শানুহু ওই জায়গাটাকে জান্নাতের বাগান বানিয়ে নেয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে যেই জায়গাটাকে আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানিয়ে দেয়, এই জায়গার বিরোধিতা যারা করবে, আল্লাহ পাক বলতেছে কশিন কালেও এই সমস্ত নামধারী মুসলমানরা কোনদিন আমি আল্লাহর জান্নাতে যেতে পারবে না। অতএব সাবধান করে দিতে চাই, জানিয়ে দিতে চাই, কোরআনের মাহফিলের বিরোধিতা করে পৃথিবীর জমিনে কেউ টিকতে পারে নাই। তোমরাও যারা কোরআনের মাহফিলের বিরোধিতা করতেছো, তোমরাও টিকতে পারবে পারবে না। কারণ এই কোরআন নাজিল করেছেন আল্লাহ, কোরআনের হেফাজতকারী, কোরআনের সংরক্ষণকারী হলো আমার আল্লাহ। অতএব কোরআনের মাহফিল যেখানেই হবে, আপনার আমার উচিত হলো সেই জায়গার মধ্যে যাওয়া, সেখানে সেই কথাগুলো শ্রবণ করা, শোনা। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
আমি আলোচনা করব, তার আগে আমি তিনটা বিষয় কথা বলি। যেই তিনটি বিষয়, যেই তিনটা পাপ মানুষ করবে কিয়ামতের দিন, এই তিনটা পাপ করার কারণে দুনিয়ার মধ্যে মানুষ জাহান্নামের মধ্যে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কয়টা পাপ? তিনটা পাপ। এই কোন পুরুষ কিংবা নারী, ছেলে কিংবা মেয়ে, কোন দলের লোক কিংবা কোন বেদলের লোক, যেই মানুষগুলোই হক না কেন, আমি আল্লাহর কোরআনের বিরোধিতা যদি কেউ করে, ওই ব্যক্তিটা কোনোদিন কশিন কালেও কিয়ামতের আগ পর্যন্ত জান্নাতে যেতে পারবে না। বলেন নাউজুবিল্লাহ। যারা এক নাম্বার বিষয়, যারা কোরআনের মাহফিলের বিরোধিতা করবে, কশিন কালেও এরা জান্নাতে যেতে পারবে না। দুই নাম্বার বিষয়, যেই সমস্ত মানুষরা মানুষের গীবত করে, কি করে? মানুষের গীবত যারা করে, গীবতের মতো পাপ আর নাই। গীবত এমন একটা ভয়াবহ পাপ, এই পাপের শাস্তি যদি মানুষ দেখতে পেত, আল্লাহর কসম করে বলি, এরা কখনো মানুষের বিরুদ্ধে সমালোচনা করত না, মানুষের গীবত করত না। অতএব নিজে মানুষের গীবত করে, মানুষের সমালোচনা করে যদি কোনো মানুষ আল্লাহর জান্নাত থেকে বঞ্চিত হতে চায়, জাহান্নামে যেতে চায়, তাহলে সেটা তার এখতিয়ার, তার ব্যাপার। কিন্তু আল্লাহ পাকের রাসূল বলেছেন, গীবাতু আশাদু মিনাজ জিনা, গীবত হলো আপন মায়ের সাথে জিনা করার চাইতে ভয়ঙ্কর গুনাহ। বলেন নাউজুবিল্লাহ। তাহলে যেই সমস্ত পুরুষ এবং মহিলা মানুষকে নিয়ে সমালোচনা করে, মানুষের বিরুদ্ধে গীবত করে বেড়ায়, মানুষের কোনো কিছু দেখলে হিংসা করে, কোন মানুষের কোনো কিছু দেখলে পরিনিন্দা করে, এই সমস্ত পুরুষ, এই সমস্ত নারীরা পশ্চিম কালে আল্লাহর জান্নাতে যেতে পারবে না। বিশেষ করে বাংলাদেশে অনেক মহিলা আছে, এদের কাজ হলো মানুষকে নিয়ে সমালোচনা করা, এদের কাজ হলো মানুষকে নিয়ে কুটনামি করা। আমি বলবো, ও মা বোনেরা, কিয়ামতের দিন আপনাদের একটা কারণ হবে জান জাহান্নামে যাওয়ার, সেটা হলো আপনারা চুগলি করে বেড়ার কারণে, আর মানুষের সমালোচনা করার কারণে, মানুষের গীবত করার কারণে। এই জন্য পায়ে হাত রেখে বলবো, অন্যের সমালোচনা করে নিজে কেউ আপনি আমি পাপের ভাগী হব না, অন্যের বিরুদ্ধে কথা বলে নিজে গুনাহগার হব না। অতএব সাবধান হয়ে যান, মানুষের গীবত করা থেকে, মানুষের সমালোচনা করা থেকে নিজে ভালো হয়ে যান, অপরের জন্য বিরোধিতা না করে নিজে ভালো হয়ে যায়। যদি আপনি আমি নিজে ভালো হতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে আগে বাঁচো, তারপরে তোমার আহলে পরিবারকে জাহান্নামের আগুন থেকে
বাঁচাও। অতএব আমি বলবো সকল পুরুষ এবং নারীকে মানুষের গীবত করা থেকে, মানুষের হিংসা থেকে নিজেকে বিরত রাখুন। আর তিন নাম্বার যেই কারণ হলো কিয়ামতের দিন এই সমস্ত নারীরা এই কারণে জাহান্নামে যাবে, যেই সমস্ত নারীরা স্বামীর অবাধ্য মতো চলে, স্বামীর উপর কথা বলে, এই সমস্ত নারীরা কাল কিয়ামতের ময়দানে জাহান্নামে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য মহিলাদেরকে বলবো, মানুষের সমালোচনা করে, অন্যের সমালোচনা করে, স্বামীর খেদমত না করে, স্বামীর কথা না মেনে যেই সমস্ত নারীরা চলবে, এই সমস্ত নারীরা কিয়ামতের ময়দানে জাহান্নামে যাবে। আল্লাহর জান্নাত তাদের জন্য চিরতরে হারাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আপনার আপনার আমার উচিত হলো মানুষকে নিয়ে সমালোচনা করার সময় নাই। যারা সমালোচনা করে তাদেরকে নিয়ে আমাদের ভাবার সময় নাই। যারা আমাদেরকে ভালোবাসে তাদেরকে নিয়ে আমরা থাকবো, ঠিক কিনা? কে পিছনে বিরোধিতা করবে, কে আমাদের সমালোচনা করবে, আমাদের দেখার টাইম নাই, আমাদের দেখার সুযোগ নাই। আল্লাহর কোরআনের কথা বাংলার জমিনে হবে। আল্লাহর কোরআনের কথা বন্ধ করার জন্য ইতিপূর্বে আগের মধ্যে অনেক নাস্তিক মুরতাদরা চেষ্টা করেছিল, তারা একে একে মাটির সাথে মিশিয়ে গেছে। এখনো যারা কোরআনের মাহফিলের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করতেছো, তোমাদেরকেও জানিয়ে দিতে চাই, আল্লাহর কোরআনের বিপক্ষে গেলে আপনার পরিণতি খুব খারাপ হবে বলে দিলাম। অতএব কোরআনের মাহফিলের বিরোধিতা না করে কোরআনের মাহফিল যেখানে হবে আপনারা সে জায়গায় সমর্থন করবেন, সাপোর্ট দিবেন। কোরআনের মাহফিলকে সাপোর্ট করার কারণে, ভালোবাসার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে জান্নাতে পৌঁছাই দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ইরশাদ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলে, ও ফেরেশতারা, ও আমার ফেরেশতারা শোনো। ফেরেশতারা ডাক দিয়া বলতেছে, ও রব্বে কারীম আল্লাহ কি বলবেন বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলতেছে, আমি দুনিয়ার মধ্যে মানুষ সৃষ্টি করতে চাই, আমি দুনিয়ার মধ্যে ইনসান সৃষ্টি করতে চাই, খলিফা সৃষ্টি করতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ফেরেশতাদেরকে বলে দিলেন যে আমি দুনিয়ার মধ্যে মানুষ সৃষ্টি করব, তখন ফেরেশতারা ডাক দিয়া বলতেছে, ও মালিক গো, কেন দুনিয়ার মধ্যে আপনি মানুষ সৃষ্টি করবেন? কেন দুনিয়ার মধ্যে আপনি মানুষ সৃষ্টি করবেন? আমরা তো আপনার ইবাদত করি, আমরা তো আপনাকে সেজদা দেই, আমরাই তো আপনার ইবাদত করি, আমরাই তো আপনার জিকির আজগার করি। ও মালিক গো, না না না,
দুনিয়ার মধ্যে মানুষ তুমি সৃষ্টি করিও না। দুনিয়ার মধ্যে মানুষরা যাওয়ার পরে এরা নিজেরাই মারামারি করবে, এরা নিজেরাই কাটাকাটি করবে, এরা নিজেরাই হিংসা করবে, এরা সুদ খাবে, এরা ঘুষ খাবে, এরা দুর্নীতি করবে, এরা জানাবে বিচার করবে, এরা মানুষের ভালো দেখতে পারবে না, একে অপরকে হত্যা করবে। ওগো মালিক, না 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 না, তুমি দুনিয়ার মধ্যে মানুষ সৃষ্টি করো না, মানুষ সৃষ্টি করো না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও ফেরেশতা, না না না, আমি আল্লাহ যাহা জানি তোমরা তাহা জানো না, আমি আল্লাহ যেটা জানি তোমরা সেটা জানো না। ও দুনিয়ার মুসলমান রে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, ফেরেশতা, দুনিয়ার মধ্যে আমি আমি মানুষ পাঠাবো, দুনিয়ার মধ্যে আমি মানুষ সৃষ্টি করব। আল্লাহ পাক রব্বুল আলামিন এখন কেমনে মানুষ সৃষ্টি করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন কেমনে খলিফা সৃষ্টি করবে? ওরে নবীর উম্মতের দল, কি দিয়া আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন ফেরেশতাদেরকে, ও ফেরেশতারা শোনো শোনো শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে মাটি দিয়া সৃষ্টি করব, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে মাটি দিয়া তৈরি করব, কিন্তু মাটি পাবো কোথায়? এটা তো আমার আরশে কুরসি লাউহে মাহফুজ, এখানে মাটি পাবো কোথায়? এখন মাটি আমি পাবো কোথায়? মাটি কেমনে নিয়ে আসবো? ওরে নবীর উম্মতের দল, কেমন করে আপনাকে আমাকে আমার আল্লাহ আদর করে বানাইছে, একটু ভালো করে শুনবেন। মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন একজন মানুষকে কেমন করে সৃষ্টি করলো বাবারাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, আমি মানুষকে মাটি দিয়ে তৈরি করব। এখন মাটি পাবে কোথায়? আল্লাহ পাক রব্বুল আলামিনের বড় বড় চারজন ফেরেশতা ছিল, একজনের নাম হইল জিবরাইল, আরেকজনের নাম হলো ইসরাফিল, আরেকজনের নাম হলো মিকাইল, আরেকজনের নাম হলো আজরাইল। ওরে নবীর উম্মতের দল, মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই চারজন ফেরেশতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকলেন। ডাকার পরে ডাক দিয়া বলতেছে, ও আমার ফেরেশতারা শোনো, তোমাদের চারজন ফেরেশতা তোমরা আছো, এই চারজন ফেরেশতার মধ্যে বলো একজন ফেরেশতাকে দুনিয়ার জমিনে যাইতে হবে মাটি আনার জন্য। মাটি তুমি নিয়ে আসবা, ওই মাটি দিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করব, খলিফা সৃষ্টি করব। ওরে নবীর উম্মতের দল, সর্বপ্রথম যিনাকে আল্লাহ কথাটা বলল তার নাম আজরাইল। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বন্ধুরে তিনি থেমে গেলেন। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন মিকাইলকে বললেন, মিকাইলও থেমে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসরাফিলকে বললেন, ইসরাফিলও থেমে গেলেন। কিন্তু একজন ফেরেশতা রাজি হয়ে গেল, তার নাম হচ্ছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার বন্ধুগণ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে বলল, ও জিবরাইল, তাহলে যাও তুমি সাতশো এবং আসমান থেকে নিচে জমিনের মধ্যে চলে যাও। জমিনের মধ্যে যাওয়ার পরে তুমি জমিন থেকে মাটি নিয়ে এসো, মানুষ তৈরি করব আমি। ওরে নবীর উম্মতের দল, আল্লাহর হুকুম মতো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনের মধ্যে চলে আসলো। জমিনের মধ্যে যখন চলে আসলো, আসার পরে এই জমিন থেকে সে মাটি তুলবে, জমিন থেকে সে মাটি তুলবে। কিন্তু আমার বন্ধুগণ, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জমিনের মধ্যে নামছে, জমিনের মাটি ডাক দিয়া বলে, ও আল্লাহর ফেরেশতা জিবরাইল, শোনো শোনো শোনো, দোহাই লাগে তোমার, তুমি আমি মাটিকে নিয়ে যাও না। কেন তুমি আমাকে নিয়ে যাবা? আমি মাটি দিয়ে যেই মানুষকে আল্লাহ তৈরি করবে, এই মানুষ দুনিয়ার মধ্যে পাপ করবে, সুদ খাবে, ঘুষ খাবে, অন্যের বিরুদ্ধে সমালোচনা করবে, এবং ওই মানুষটা আবার মৃত্যুবরণ করবে। মৃত্যুবরণ করার পরে যখন মানুষটা কবরে চলে যাবে, তখন ওই মানুষটাকে কবরের মধ্যে শাস্তি দেওয়া হবে, জাহান্নামের আগুনে ছেড়ে দিবে, সাপ তাকে দংশন করবে। এই মাটি দিয়ে তৈরি করবা, তার রূহটা থাকবে আমি মাটির বডির ভিতরে। অতএব না না না, জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারবো না, আমি মাটি, আমাকে নিয়ে যাও না। মাটি এমন পরিমাণ কান্না করে রে মুসলমান, আল্লাহর ফেরেশতা জিবরাইল ফেল হয়ে গেছে মাটির কান্না দেখে। কান্না দেখে জিবরাইল আর দুনিয়ার থেকে মাটি নিল না, আল্লাহর কাছে চলে গেল। আল্লাহর কাছে যাওয়ার পরে বলতেছে, ওগো আল্লাহ, আমি মাটির কান্না দেখে আমি মাটি দুনিয়া থেকে আনতে পারি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলতেছে, জিবরাইল তুমি যেহেতু ফেল করেছো, ও মিকাইল এবার তোমার পালা, তুমি যাও দেখি দুনিয়ার মধ্যে। এইবার মিকাইল দুনিয়ার মধ্যে চলে আসে। মিকাইল মাটি উঠানোর চেষ্টা করলো রে বন্ধু জমিনে এসে, কিন্তু মিকাইল আলাইহি ওয়াসালাতু ওয়াসসালাম মাটি তুলবে, আবার মাটি কান্না শুরু করে দিয়েছে। ও ভাই মিকরাইল, না না না, জমিন থেকে তুমি মাটি উঠাইও না, না না, তুমি এই মাটি আমাকে দিয়া মানুষ বানায়ো না, আমি মাটি মানুষ বানাইতে দিব না। এরা বন্ধু খুব কান্নাকাটি করলো মিকরাইল। মিকরাইল মাটির কান্না দেখে মিকরাইল আলাইহি ওয়াসালাতু ওয়াসালাম আল্লাহর কাছে চলে গেল। আল্লাহর কাছে যাওয়ার পরে ডাক দিয়ে বলতেছে, ওগো আল্লাহ, আমি জিবরাইল, আমি মিকরাইল মাটি আনতে পারলাম না, আমি মিকরাইল ফেল হয়ে গেলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এইবার ডাক দিয়া বলতেছে, ও ইসরাফিল, এবার তুমি জমিনের মধ্যে যাও, দেখি তুমি মাটি আনতে পারো কিনা। আমার বন্ধুগণ, এইবার আল্লাহর ফেরেশতা ইসরাফিল, আল্লাহর ফেরেশতা ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার মধ্যে চলে আসলো। দুনিয়ার মধ্যে আসার পরে মাটিকে বলতেছে, ও মাটি, আমি তোমাকে নিয়ে যাব, আমি আমি তোমাকে নিয়ে যাব। মাটি বলতেছে, না না, এর আগে ইসরাফিল জিবরাইল এসেছিল, এর আগে মিকরাইল এসেছিল, এবার তুমি ইসরাফিল এসেছো। তারা দুইজন ফিরে গিয়েছে রে ভাই ফেরেশতা, তুমিও ফিরে যাও, তুমিও আমাকে নিয়ে যেও না, তুমিও ফিরে চলে যাও। মাটি আবার কান্নাকাটি শুরু করে দিয়েছে। মাটি এমন পরিমাণ কান্দে, বলে না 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 না, তুমি মাটি আমাকে নিয়ে যাইও না, তুমি আমাকে মাটি তুমি আমাকে নিয়ে যাইও না। ও আল্লাহর ফেরেশতা ইসরাফিল, যাও যাও চলে যাও। এত পরিমাণ মাটি কাকুতি মিনতি করলো, ইসরাফিল আলাইহি ওয়াসালাতু ওয়াসালাম চলে গেল। আমার বন্ধুগণ, জিবরাইলও ফেল হয়ে গেল, ইসরাফিলও ফেল হয়ে গেল, মিকরাইলও ফেল হয়ে গেল। এইবার সর্বশেষ একজন আল্লাহর ফেরেশতা রইল, তার নাম হলো মালাকাল মাউত আজরাইল আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম। আমার বন্ধুগণ, এইবার আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলতেছে, ও আজরাইল, আমি জিবরাইলকে পাঠাইলাম ফেল হয়ে গেল, ইসরাফিলকে পাঠাইলাম ফেল হয়ে গেল, মিকরাইলকে পাঠাইলাম ফেল হয়ে গেল। আজরাইল এবার তুমি দুনিয়ার মধ্যে যাও, তুমি দেখো দেখি তুমি মাটি নিয়ে আসতে পারো কিনা। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, আমার যুবক ভাইরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এবার আজরাইলকে পাঠাই দিল। আজরাইল দুনিয়ার মধ্যে চলে আসলো। দুনিয়ার মধ্যে যখন চলে আসলো রে বাবা, এইবার আজরাইল এসে ডাক দিয়া বলে, ও মাটি শোনো, ও মাটি শোনো, ও মাটি শোনো, আমি আল্লাহ আমাকে হুকুম করেছে দুনিয়া থেকে মাটি নিয়ে যেতে হবে, আমি আজরাইল মাটি নিয়ে আমি যাব। মাটি ডাক দিয়া বলে, ও আজরাইল, না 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 না, তুমি আমি মাটিকে নিয়ে যাইও না। মানুষ বড় পাপী হবে, মানুষ বড় গুনাহগার, মানুষ বড় খারাপ হবে, আমি মাটি দিয়ে মানুষকে তৈরি করবে, এটা মাটি আমি মেনে নিতে পারবো না, না না না। ও আজরাইল তুমি যাও, যাও ফিরে যাও। আজরাইল তার দুইটা পাখার হাত দিয়া মাটির মধ্যে এমন জোরে থাপা মারছে, এমন জোরে থাপা মারছে, দুই হাতের দুইটা ডানা দিয়া এত পরিমাণ মাটি তুলে নিছে, মাটি এমন ভাবে শক্ত করে ধরেছে, মাটি আর আজরাইলের হাত থেকে পালাইতে পারে না। জোরে বলেন আল্লাহু আকবার। মাটি আর কান্না করতে পারে না, মাটি আর চিল্লাইতে পারে না। আজরাইল আলাইহি ওয়াসালাতু ওয়াসালাম মাটি নিয়ে একের পাকা দিয়া উড়াইতে উড়াইতে আল্লাহর আরশে আজিমে চলে গেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর সিংহাসনের মধ্যে মাটি নিয়ে হাজির হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, আজরাইল রে, তিনজন ফেরেশতাকে পাঠাইলাম, মাটি মাটি আনতে ফেল হয়ে গেল, কিন্তু ওরে আজরাইল তুমি দুনিয়ার মধ্যে মাটি নিয়ে এসেছো। ও আজরাইল, এর মুসলমান নাম শুনেছেন আপনারা, আজরাইল মানুষের জান কবজ করে মানুষকে মৃত্যুবরণ করাইয়া দেয়। কেন রে এই আজরাইলকে মৃত্যু জান কবজ করার জন্য কেন রে বন্ধু এই ফেরেশতাকে নিযুক্ত করা হলো? আমি সংক্ষিপ্ত সময় সেই কথাটি আমি আপনাদের সামনে বলবো, খুব ভালো করে বুঝবেন কেন আজরাইল আমাদের জান কবজ করে। এরে মুসলমান, এইবার আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তুমি মাটি এনেছো। আজরাইল বলল, জি আল্লাহ, আমি মাটি নিয়ে এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, ঠিক আছে, মাটি দিয়ে তুমি একটা মূর্তি বানাও, মাটি দিয়ে তুমি একটা মানুষের আকৃতির মতো একটা মাটির পুতুল তৈরি করো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই ফেরেশতাদেরকে এই কথা বলল, ওরে আমার বন্ধুরা, ঠিক বন্ধুরা, দুনিয়ার মধ্যে যেমন মাটির পুতুল দেখা যায়, আপনার আমার বডিটা যেমন, ঠিক তেমনি ভাবে এরকম একটা মাটির পুতুল আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করলো। আর সর্বপ্রথম যেই পুতুলটা তৈরি করার পরে যেই পুতুলের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রাণটা দিয়েছে, সেই ব্যক্তিটা হলো আপনার আমার আদি পিতা, সকলের পিতা আদম আলাইহি ওয়াসাল্লাম। যারা বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন মাটি দিয়ে আদম নবীকে, আমাদের আদি পিতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইলেন। বানার পরে কোনো প্রাণ দিলেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু একটা পুতুল বানাইয়া রাখলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন পুতুলটা বানাইলো, পুতুলটা বানানোর পরে মাটিতে শুয়াইয়া রাখলো। পুতুল কথাও বলে না, পুতুল হাঁটতেও পারে না, পুতুলটা চলতেও পারে না, কথাও বলতে পারে না, এই পুতুল খাইতেও পারে না, কথাও বলতে পারে না। অথচ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আল্লাহ নিজে হাতে মানুষকে বানাইছে। লাকাদ খালাকনানি বিয়াদাইয়া, আল্লাহ নিজেই নিজের বান্দাদেরকে নিজ হাতে বানাইছে। ওরে মুসলমান, এই মানুষ যখন কথা বলতে পারে না, হাত দিয়ে কোনো কিছু করতে পারে না, ওই পুতুলটা আমার বন্ধুগণ আল্লাহ পাক রব্বুল আলামিন এইবার কি করবে? আল্লাহকে ভালো লাগে না, আল্লাহকে ভালো লাগে না, আল্লাহকে ভালো লাগে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আদমের পুতুলের উপরে, মাটির ওই পুতুলটার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা রুহু তৈরি করে ঢুকাইয়া দিল। চিৎকার দিয়ে জোরে বলেন সুবহানাল্লাহ। যখন এই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আদি পিতাকে সর্বপ্রথম বানাইয়া যখন এই আল্লাহ রুহটা ভিতরে ঢুকাই দিল, সঙ্গে সঙ্গে আদম আলাইহিস সালাম দাঁড়িয়ে গেছে। কিরে ফেরেশতারা চমকে গেছে, কি ব্যাপার? মাটির পুতুল দেখি দাঁড়িয়ে গেল, মাটির পুতুল দেখি কথাও বলে, মাটির পুতুল দেখি হাতও নড়ায়, মাটির পুতুল দেখি কথাও বলে, হাঁটতেও পারে, চলতেও পারে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আদমকে বানাইলো, আদমকে বানানোর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন রূহটা ঢুকাই দিল। আমাদের আদি পিতা আদম আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম সঙ্গে সঙ্গে আল্লাহর প্রশংসা শুকরিয়া আদায় করলো, আলহামদুলিল্লাহ। আল্লাহ এত সুন্দর করে মানুষকে বানাইছে, হে দুনিয়ার মানুষ, আল্লাহ এত সুন্দর করে দুনিয়ার মধ্যে পাঠাইলো। পাঠার পরে যখন মানুষ মানুষের গীবত করে, যখন মানুষ মানুষের হিংসা করে, যখন মানুষ সুদ খায়, যখন মানুষ ঘুষ খায়, যখন মানুষ জেনা ব্যভিচার করে, তখন আমার আল্লাহ বড় লজ্জা পায়, আল্লাহ নিজেই লজ্জিত হয়ে যায়। আর ফেরেশতারা বলে, আল্লাহ তুমি না বললে দুনিয়ার মধ্যে মানুষ পাঠাবে, তারা নাকি তোমার ইবাদত করবে, তোমাকে ভুলে যাবে না, তারা নাকি তোমাকে অনেক মহব্বত করবে, ভালোবাসবে। ও আল্লাহ, তাহলে কেন তারা আজকে এই কাজগুলো করতেছে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কথা বলবে না। ওরে মুসলমান, কিন্তু যদি কোনো আল্লাহর বান্দা আল্লাহর কপাল মুবারকটা যে আপনাকে আমাকে দিয়েছে, এই কদমটা, এই কপালটা যখন কোন বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি মোবারকের সিজদা যখন বলবে সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, ফেরেশতারা দেখো দেখো, আমার বান্দা আমাকে সিজদা দিয়া বলতেছে সুবহান রাব্বিয়াল আলা। ও ফেরেশতারা সাক্ষী থাকো, যেই বান্দা আমাকে সিজদা দিল, যেই বান্দা রোজা রাখলো, যেই বান্দা এই শীতের সময় ঠান্ডা উজু করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো, ও ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, কথা দিলাম আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে এই বান্দাকে জান্নাতে দিয়ে দিব। চিৎকার দিয়ে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এত সুন্দর করে আপনাকে আমাকে বানাইছে তার ইবাদত করার জন্য। তাই অনুরোধ করে বলবো, আপনারা মানুষের সমালোচনা, মানুষের গীবত, হিংসা না করে আল্লাহ আপনাকে বানাইছে আল্লাহর ইবাদত করার জন্য। গীবত নিয়ে যদি কবরে যান, মানুষের সমালোচনা নিয়ে যদি আপনি কবরে যান, আপনার জাহান্নামে যাওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। অতএব মানুষকে দিকে হিংসা করবেন না, মানুষকে মহব্বত করতে শিখেন, মানুষকে ভালোবাসতে শিখেন, মানুষকে সম্মান করতে শিখেন, আল্লাহ আপনার সম্মান বাড়াই দিবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আপনার আমার সকলের উচিত হলো মানুষকে শ্রদ্ধা করা, মানুষকে সম্মান করা, মানুষকে ভালোবাসা। যদি মানুষকে সম্মান করতে পারেন, মানুষকে ভালোবাসতে পারেন, মানুষকে মহব্বত করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার সম্মান বাড়াইয়া দিবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আপনার আমার সম্মান বাড়াইয়া দিবে। তাই পায়ে হাত রেখে বলবো ভাই, মাইকের সাউন্ড যতদূর পর্যন্ত যায়, এখন আজান হবে, আজানের পরে আমাদের মূল আলোচকরা চলে আসতেছে। আপনারা জানলে খুব খুশি হবেন, আমাদের বাংলার দ্বিতীয় আমির হামজা আজকের মাহফিলের প্রধান বক্তা অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে চলে আসবে। তিনি খুব কাছাকাছি আমাদের মাঝে চলে এসেছে ভাই। তাই আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে নামাজের পরেই সকলেই আপনি আমি মঞ্চে চলে আসি। আমাদের আলোচকরা চলে এসেছে। আমাদের দ্বিতীয় আমির হামজা মাওলানা মেহেদী হাসান মেসবা ভাই খুব চমৎকার আলোচনা করে, আমি আজকে আশা রাখি এমন কিছু গুরুত্বপূর্ণ আলোচনা রাখবে যে আলোচনার মাধ্যমে আজকে আপনি আমি মানুষ অনেক উপকৃত হব। দিন কি আজকে আপনি আমি বুঝতে পারবো, কোরআনের মাহফিল কেন করব আজকে আপনি আমি আমি আশা রাখি বিষয়গুলো সে ক্লিয়ার করবে, আপনারা বুঝতে পারবেন। অতএব আপনারা দেরি না করে নামাজের পরেই এখানেই আজান হবে এবং নামাজ এখানেই হবে। আপনারা সকলেই নামাজের মধ্যে শরীক থাকবেন। নামাজ আদায়ের পরে আমাদের দ্বিতীয় অধিবেশন, মূল অধিবেশন শুরু হবে ইনশাআল্লাহ। আমার কথা আমি এখানে সংক্ষিপ্ত আকারে শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।